অঙ্কন, মতুয়াদের বারবার বিজেপি, এবং আমি সেই ছবিটা আরো একবার দেখাই, কোন্দলের ছবি একটু আগে যেটা বলছিলাম অঙ্কনের কাছে যাওয়ার আগে, Mamata bala thakur রাস্তায় বসে রয়েছেন, প্রতিবাদ করছেন। এবং কেন প্রতিবাদ করছেন যেটা বলছিলাম একটু আগেও, মমতা বালা ঠাকুরের বক্তব্য এবং ছজন তৃণমূল কাউন্সিলরের বক্তব্য, ছবিটা নিতে বলবো, ছবিটা দেখাতে বলবো। তাদের বক্তব্য হচ্ছে তৃণমূলেরই অপর পক্ষ, তৃণমূলের অঞ্চল সভাপতি তাদের বাড়িতে বোমা মেরেছে, তাদের বাড়ির সামনে গুলি চালিয়েছে, তাদের বাড়িতে ইট মেরেছে, নানা রকম তাদের বক্তব্য, তাদের অভিযোগ। যে ছবিটা এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন তা হলো তৃণমূলেরই এক পক্ষ বসে আছে তৃণমূলের অপর পক্ষের বিরুদ্ধে প্রতিবাদ জানাতে, তৃণমূলের দুই পক্ষ ঠাকুরনগরে, এবং বিশেষ করে লক্ষ্য করুন মমতা বালা ঠাকুরও বসে রয়েছেন, Thakur বাড়ির অন্যতম অংশ বলে যিনি নিজেকে দাবি করেন। অঙ্কন, প্রশ্ন হচ্ছে মতুয়াদের কাছে যাচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়, মতুয়ারা আনন্দে খুশি হবেন, আপনাদের মতুয়া ভোট কাটা যাবে, মতুয়াদের সমর্থন আপনারা হারাবেন, মমতা বন্দ্যোপাধ্যায় সব ভোটটা নিয়ে বাড়ি চলে যাবেন। বলুন অঙ্কন।
দেখুন, এই মমতা বন্দ্যোপাধ্যায়ের তৃণমূল দলেরটা তো আসলে সার্কাস, তো সার্কাস পার্টি আপনারা দেখতে পাচ্ছেন যে নিজেদের মধ্যেই খেয়েও খেয়ে রাজনীতি, নিজেদের মধ্যেই ভাগাভাগির রাজনীতি, এই যে একে অন্যের বিরুদ্ধে যে এই যে অবস্থান বিক্ষোভ, এটার মধ্যে কিন্তু মতুয়াদের উন্নয়ন কিভাবে করা যায়, মতুয়াদের কিভাবে সমাজে আরও একটি অগ্রসর শ্রেণীতে পরিণত করা যায়, এই নিয়ে কোনো চিন্তা নেই, এই নিয়ে কিন্তু দ্বন্দ্ব নেই। দ্বন্দ্বটা হচ্ছে মতুয়াদের নাম করে নিজেরা করে কমে খাওয়ায় কে কত ভাগ পেতে পারে। কে Mamata bala thakur মতুয়াদের নাম করে তৃণমূল কংগ্রেসের হয়ে ভাগের রাজনীতিটা বেশি করে বুঝে নেবেন, বকরার ভাগটা বেশি করে বুঝে নেবেন, না ওই ওখানে বিশ্বজিৎ বাবুদের যে লবিটা রয়েছে, গোপাল শেঠের যে লবিটা রয়েছে, এই তো বিভিন্ন ভাগের লড়াই, সেই বকটুই এই ভাদু আনারুল থেকে শুরু করে ক্যামাক স্ট্রিট কালীঘাট অব্দি চলে। কিন্তু বিষয়টা সেটা নয়, বিষয়টা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের মতুয়াদের নিয়ে কান্না মাটনে মানেই হচ্ছে ভোটের বাজনা। মমতা বন্দ্যোপাধ্যায় যখন মতুয়া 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 করে কাঁদতে শুরু করে দেন, যখনই বনগাঁয় যান, মনে করে নেবেন ভোট এসে গেছে। উনি মতুয়াদের জীবনে ভোট পাখি, বসন্তের কোকিলের মতো উনি মতুয়াদের কাছে যান শুধুমাত্র ভোটের সময়। আপনি এই যে ধরুন দু হাজার চব্বিশ সালে ভোটের প্রচারের সময় উনি শেষ বনগাঁয় গেছিলেন, উনি যদি মতুয়াদের কথা এতটা ভাবতেন, মতুয়াদেরকে ভালোবাসতেন, মতুয়াদের জন্য রাজনীতি করতেন, তিনি শাসক হিসেবে কাজ করতেন, তাহলে উনি এত বছরে যেতেন না। উনি তার আগে কখন গেছিলেন? দু হাজার কুড়ি একুশ সালে, অর্থাৎ বিধানসভা ভোটের আগে, তারপর গেলেন লোকসভা ভোটের আগে, আবার এখন কেন? সামনেই যে বিধানসভা ভোট। কিন্তু মতুয়াদের জন্য কি রাজনীতি করেছেন? একটা কথা মানে স্বর্গীয় বড়মা বীণাপাণি দেবী বলেছিলেন, মতুয়ারা গরিব হতে পারে কিন্তু মতুয়াদের মেরুদণ্ডটা বিক্রয়যোগ্য নয়, বিক্রি হয় না। এটা মমতা বন্দ্যোপাধ্যায়কে বোঝা উচিত। মমতা বন্দ্যোপাধ্যায় কি কি প্রতিশ্রুতি দিয়েছিলেন মতুয়াদের? দু হাজার ন সালে দাঁড়িয়ে বড়মা যখন আন্দোলন করছেন মতুয়াদের নাগরিকত্বের জন্য, এই মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন আপনি বনগাঁ থেকে আমার সাংসদ জিতিয়ে দিন, আমরা গিয়ে নাগরিকত্বের আওয়াজ তুলব সংসদের বুকে। দু হাজার নয়, দু হাজার এগারো, দু হাজার চোদ্দ, পনেরো, ষোলো, টানা দশ বছর মমতা বন্দ্যোপাধ্যায় আর তার দলকে রানাঘাট, বনগাঁ সহ গোটা বাংলার মতুয়ারা পুরো ভোট দিয়েছেন, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় নাগরিকত্ব আইনের বিরোধিতা করেছেন, সিএএ আইনের বিরোধিতা করেছেন।
ঠিক, তারা নিজেদের কথা রেখেছে, হ্যাঁ, কিন্তু কিচ্ছু পায়নি, লবডঙ্কা ক্যা ক্যা ছি ছি। হ্যাঁ
যে দাবিটা বীণাপাণি দেবী মারা যাওয়ার কয়েক মাস আগে চিঠি করে লিখে মমতা বন্দ্যোপাধ্যায়কে আবেদন জানিয়েছিলেন যে সিএএ আইনটা আপনি সমর্থন করুন, মমতা বন্দ্যোপাধ্যায় এত বেশি মানে মতুয়া বিদ্বেষী, ওই আইনটাকে কি বিকৃত করে বলেছিলেন ক্যাকা ছিচি, আপনি নিজেই বললেন।
বেশ অঙ্কন, হ্যাঁ হ্যাঁ
মতুয়াদের জন্য কি করেছেন উনি? উনি বলেছিলেন পর্যটন কেন্দ্র করবেন, করেছেন মতুয়ার জায়গায় পর্যটন কেন্দ্র করেন।
অঙ্কন, আমি চাই মণিশঙ্কর দার কাছে। হ্যাঁ মণিশঙ্কর বাবু, অঙ্কন বলছেন।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল, পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।